সকাল সকাল বরকেও লাগিয়ে দিয়েছি কাজে। ভাবলাম আমি একা কোনো কাজ করব, তাকে একটু কাজে লাগিয়ে দিই। আজকে সকাল সকালই সব কাজ শেষ করব, রান্না বান্না সব কিছু। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো পরিষ্কার করতে হবে। এরপর ঘরের তো টুকিটাকি সংসারের কাজ আছেই, সারাদিনে কাজ করলেও কাজ শেষ হওয়ার মতো না। তার সাথে তো রান্না বান্না, সংসারের কত কাজ আছে, এগুলোও করা লাগে। হাজব্যান্ডও সাথে আমাকে হেল্প করে, ও না হেল্প করলে আমি আসলে এত কিছু করতে পারতাম না। সংসারে টুকিটাকি কাজ সব কিছুই সে আমাকে হেল্প করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। কেমন লাগে আমার ব্লগ ভিডিওগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত শেয়ার করবেন।
আজকে সকাল সকালই ভাবছি রান্নাটা সেরে নেব, এই জন্য একদম সকাল সকাল উঠে সাতটার দিকে উঠে তরকারি কাটাকাটি করে আমি রান্নাটা সেরে নেব। কেন যেন মনে হলো যে সকাল সকালই রান্না করি, দেরি করে ভালো লাগে না, মনে হয় যে একটু রেস্ট করি রান্না করে। তো এই যে আমি এদিকে মাছ মশলা সব কিছু বের করে রেখেছিলাম, রেখে তারপরে তরকারি কাটতে গিয়েছিলাম। এদিকে এসে আমি ভাজিটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আর সিম দিয়ে আলু দিয়ে ভাজি করছি। আর এদিকে হচ্ছে মাছগুলো ভেজে নেব আমি, এই যে মাছগুলো ভাবছি। আর এদিকে হাজব্যান্ডকে বললাম যে ফ্রিজের উপরটা বেশ ময়লা হয়েছে, তুমি একটু পরিষ্কার করে দাও, কারণ আমি ওটা হাতে পাবো না। তো একটা চেয়ারের উপরে দাঁড়িয়ে ও এভাবে পরিষ্কার করছিল। ও বলছে আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে। তারপর ওরা জোর করে বললাম যে না একটু করে দাও। তারপরে আমার রান্নাঘরের উপরেও অনেক বেশ ময়লা হয়েছিল, রান্নাঘরের সানসেটগুলা, তো ওগুলো পরিষ্কার করে দিল। আর আমি যেহেতু রান্না করছিলাম এই জন্য ওগুলো শেয়ার করতে পারিনি। এদিকে হচ্ছে আমি পুঁইশাকের ফল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই যে আমি মশলা দিয়ে ভালোভাবে তরকারিটা কষিয়ে নিয়ে এরপর ঝোলের পানি দিয়ে দিয়ে মাছ দিয়েছি। আর আগের দিনের ডাল ছিল, ডালটা একটু জ্বালিয়ে নেব। এরপর হাজব্যান্ড অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করেছে, তো দেরি হয়ে যাচ্ছিলো, বললো যে এগুলো তুমি একটু বাইরে ভালোভাবে নেড়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। তো ওদিকে এগুলো পরিষ্কার করে রেখে গিয়েছিলো, আমি ভাবলাম যে তাহলে একটু নেড়ে দিই, পুরো এক বালতি কাপড় চোপড় হয়েছিল। তো আমি বাইরে যেয়ে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছিলাম। রোদ সেরকম বের হয়নি এখনও, আর একটু একটু বের হচ্ছে রোদ। সকাল সকাল রোদে না দিলে কিন্তু জামা কাপড়গুলো আর শুকাবে না, এই জন্য ভাবলাম যে রোদ বেরোক আর না বেরোক, আগে বাইরে একটু নেড়ে দিয়ে আসি, দেখা গেল পরে বের হতে পারে। তো অনেকগুলো জামা কাপড় ভারী ভারী প্যান্ট শার্ট ছিল, ওগুলো আমি ভালোভাবে চিপে চিপে নেড়ে দিচ্ছিলাম। তো জামা কাপড়গুলো পরিষ্কার করে দিয়েছিল, ওর অনেক ময়লা হয়, আমি ওগুলো পরিষ্কার করতে পারি না, ওই বেশিরভাগ ওগুলো পরিষ্কার করে, আমার অনেক হেল্প করে, এই জন্য আমার বেশ ভালো লাগে, আমার যে আমার অনেক হেল্প করে। আর যাই হোক বোঝে তো, একে অন্যের যদি ভাবে না বোঝা হয় একে অন্যের কষ্ট সুবিধা অসুবিধাগুলো, তাহলে আমরা কিসের হাজব্যান্ড ওয়াইফ আর কিসের সঙ্গী আমরা, তাই না? এটা তো আমাদের আজীবনের সঙ্গী, তো একে অপরের কষ্ট বুঝতে হবে।
কষ্ট বুঝেই চলাফেরা করতে হবে। সংসার জীবনটা তো আর একদিনের না, এটা সারা জীবনের সংসার। তো সারা জীবন এভাবে একে অন্যের সুবিধা বুঝতে হবে। তো আমি ওদিকে আবার ঘরে গিয়েছিলাম, রান্নাবান্না শেষ করে ঘর পরিষ্কার করে আমি ফ্রেশ হয়ে এসে এদিকে জামা কাপড়গুলো ভাবলাম শুকিয়ে গিয়েছে, বেশ রোদে বের হয়েছিল দুপুরের দিকে, ওগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। আমি এগুলো এখন উঠিয়ে নিয়ে যাচ্ছি। তারপর একটু ভিজে ভিজে ছিল, ওগুলো আমি উল্টে পাল্টাই দিচ্ছিলাম। তো এরপরে যে এগুলো প্রায় শুকিয়ে গিয়েছে, আমি এগুলো ঘরে নিয়ে যাচ্ছিলাম। বেশিরভাগই শুকিয়ে গিয়েছে। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। হাজব্যান্ডের কিছু নাস্তা এনেছি, আমি একাই খাচ্ছিলাম, কারণ সে ব্যস্ত আছে, সে বাইরে চলে গিয়েছে। আবার আমাকে বললো যে তুমি নাস্তা করে নাও, আমি নাস্তা করেছি বাইরে, তুমি করে নাও। তো আজকের আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।